আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা বাসায় এসেছি, মেহমান আসবে। এই যে ফারহা, ফারিন, মারিয়াম ছোটো মামার রুমে বসে তিন বোন মিলে দুষ্টুমি করছে। গোলাপি তিনজন হয়ে গেছে আজকে, সোনা বাচ্চা তিনটা। তারা খুবই দুষ্টুমি করে। ফারিন মারিয়াম একসাথে হলে তিনজন কি করবে বুঝতেই পারছে না। ফারিনকে দেখেন কি করে, ঝোকার বানিয়ে দিয়েছে ওকে, চশমা পরে দুই বোন মিলে ডান্স করে, আবার ডিজে করে, আবার গান গায় তিনজন মিলে। ফারিন তো বুঝতেই পারছে না কি করছে ওরা দুই বোন মিলে ওর সাথে। ওর চশমা চোখ থেকে পড়ে গেলে ওরা হাসতে হাসতে শেষ হয়ে যায়। গোলাপি পরি তিনজন দুষ্টুমি করছে খালি। তিন বোন একসাথে হলে তাদের মাথাই নষ্ট থাকে, কি করবে তারা দুষ্টুমি। ফারহা আর মারিয়াম তো ভীষণ দুষ্টুমি করে। ফারিন তো আর বোঝে না ততটা, তো ওকে নিয়ে ওরা দুই বোন দুষ্টুমি করে। চশমা পরিয়ে ও বসে আছে আর ওদের কাছে যেতে চাচ্ছিল। তো দুজন মিলে এই যে কি করছে দেখতেই পাচ্ছে, চশমা পরে গেছে আর হাসতেছে। আজকে মেহমান আসবে বাসায়, তাই ভাবি নাস্তার আইটেম করেছিল, চিকেন ললিপপ তৈরি করেছে, রোল করেছিল, তারপরে এই যে ফল সব কিছু কেটে নিয়েছিল। আর মেহমান যারা এসেছিল তারা দই মিষ্টি কিনে নিয়ে আসছিল। তো ভাবি যে শরবত, আমের জুস বানিয়ে দিয়েছিল, আর এমনিতে ট্যাং জুস করে দিয়েছিল। তারপর ফালুদা মিক্স করবে এখন। তারপরে রাতের খাবারও আছে, আবার যে নুডলস তৈরি করেছে, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে কাবাব তৈরি করেছে, বিরিয়ানি রান্না করেছে। তো অনেক কিছুই আইটেম ছিল আজকের খাবার। আমাদের গ্রামের পিঠা, মেহমান আসছিল দেশের থেকে, পিঠা নিয়ে আসছিল, সেই পিঠাও বেজে দিয়েছে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।